এই ভুট্টার গুঁড়া
এই পানি কাটলা আছে রে।
বাবু পানিটা ফেলাইস না, ভুট্টার গুঁড়া দেখলে ধুল ধুলা হয়েছে এবং ভুট্টার কোয়ালিটি এসছে কি সেই কোয়ালিটি এসছে। মানুষ তো বোঝে না, মানুষ তো মানুষের সাথে চিটারি করতে পারলে মনে হয় খুশি। চিটারি করলে তো ওর ব্যবসার বাস বাস যাবে সেটা তো জানে না। আমরা তো কখনোই আর ওর কাছ থেকে নেব না,
অরিজিনাল।
অরিজিনাল ব্যবসায়ী, আর আমরা ডুপ্লিকেট ব্যবসায়ীর কাছ থেকে মাল কিনছি। হ্যাঁ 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 সমস্যা সাউন্ড সিস্টেমের সমস্যা হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা পনেরো দিনের মাথায় আজকেও আমাদের খামারের গরুর জন্য ফিড তৈরি করব। তো ফিডের জন্য অলরেডি সব ধরনের র মেটেরিয়ালস চলে এসেছে আমাদের কাছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের লোকজন তৈরি করবে ইনশাল্লাহ। তো আমরা এবারের ঈদে আমাদের খামার থেকে কয়েকটি গরু বিক্রি করব। কয়েকদিন আগে আপনারা ভিডিওতে দেখছেন গরু কিন্তু প্রস্তুত অলরেডি, কিন্তু বাসায় তেমন পার্টি আসতেছে না। গত কয়েকবারের তুলনায় বাসায় পার্টি একেবারেই কম কিংবা নাই বললে চলে। আমরা বাইরে থেকে গত কয়েকবার আমরা দেখছি যে ঢাকা, চট্টগ্রাম কিংবা দেশের বিভিন্ন প্রান্ত থেকে গরুগুলো ক্রয়ের জন্য গ্রাম গ্রামান্তরে পার্টি এসে গরুগুলো ক্রয় করে। তো এবারে দেখছি চিত্র কিছুটা ভিন্ন। এবারে গ্রামের স্থানীয় ব্যাপারী ছাড়া বহিরাগত কোনো লোক অন্তত আমাদের এলাকায় আসছে বলে আমার চোখে পড়েনি। তার কারণ হচ্ছে আমি যেহেতু এই গরুগুলো বিক্রি করব, সেক্ষেত্রে আমি কিন্তু ধীরে ধীরে মেন্টালি মানসিকভাবে পার্টি তালাশ করতেছি, কিন্তু পার্টি আমরা পাচ্ছি না। তো আমরা এই লাল বাহাদুরটাকে টার্গেট করছি সাড়ে চার মণ ওজন। এখন আগামী বুধবার এই গরুটা সম্ভবত বিক্রির জন্য হাটে নিয়ে যাব, দুইটা গরু হাটে নিয়ে যাব। আর পার্টি যদি আসলো, বাড়িতে আসলোই, টার্গেট করছি এক লক্ষ চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে হলেই এই গরুটা আমরা বিক্রি করে দিয়ে দেবো। গরুটার বয়স কিন্তু আগর, এখন দাঁতে নেই। মেশিন স্টার্ট মেশিন স্টার্ট দে মেশিন স্টার্ট দে। বয়স যেটা বলছিলাম যে আগর, আগর হলেও হবে কি, গরুটা অলরেডি অলমোস্ট ফেটেনিং, ফেটেনিংয়ের কোনো কমতি নেই। যদিও আরও দীর্ঘ সময় যদি আমরা গরুটাকে একটু বেশি করে খাদ্য দিতাম তাহলে আমাদের গরুটা মনে হচ্ছে আরও এক মণ ওজন বৃদ্ধি পেত। কিন্তু আমরা কুরবানি রমজান ঈদের অনেক পরে, এক মাস পরে খাদ্য বাড়িয়েছিলাম। এর আগে মোটামুটি এক কেজি এক সকালে এক কেজি রাত্রেই খেয়েছিল, কিন্তু এখন একটু খাদ্যটা বেশি, প্রায় দুই কেজি সকালে দুই কেজি রাত্রে দিচ্ছি।
আমরা দ্বিতীয় আরেকটি গরু বিক্রি করার পরিকল্পনা যদিও আমাদের ছিল, কিন্তু মার্কেটের অবস্থা এবার ঈদে খুব একটা ভালো যাবে না মনে হচ্ছে। তার কারণ শুরুতে বলছিলাম বহিরাগত পার্টির তেমন কেমন তেমন কোনো আনাগোনা নেই। স্থানীয় ব্যাপারীরা আসলে গরুর খামারে আসতেছে কম কিংবা গরু খুঁজতেছে কম, চাহিদা তাদের কম থাকার কারণে এই গরুটার বিক্রি আমরা বন্ধ করে দিয়েছি। এই গরুটাও কিন্তু আগর বয়সী, কোরবানি উপযোগী, সুন্দর সুটামদেহী ক্রস জার্সি ব্র্যান্ডের একটি ষাঁড় গরু, মানে ক্রস জার্সি শাহিওয়াল দুইটাই কম্বাইনেশন আছে এখানে। এই গরু সত্য সত্য এই সোজা, এর নাম রেখেছি টাইগার, তার কারণ এর ভাবচক্কর কিন্তু টাইগারের মতোই। অত্যন্ত অস্থির এবং দুরন্তপনা ষাঁড় গরু একটি। এই গরুটা মোটামুটি লোটের পথে যদিও, কিন্তু তারপর আমরা বিক্রি করতেছি না। আপনাদের মনে হয় দেখতে একটু সমস্যা আছে, তার কারণ অন্ধকার, দেখা বোঝা ভালো যাচ্ছে না, তারপর একটু ধারণ করছি ভিডিওটা। গরুগুলো যেহেতু রাখবো না, এর জন্য ভিডিওগুলো আপনাদের সামনে একটু উপস্থাপন করতেছি। বিক্রির টার্গেটে মোটামুটি খাদ্য একটু বাড়িয়ে দেওয়ার প্রেক্ষিতে স্বাস্থ্য একটু ডেভেলপ করছে যদিও, কিন্তু ফুলফিল যে ডেভেলপ, সেই ফুলফিল ডেভেলপটা এখনও আসেনি, আসবে। আমরা হয়তো ডিসেম্বরের দিকে গরুটা বিক্রি করব, তার কারণ ডিসেম্বরের দিকে জানুয়ারির দিকে মাংসের চাহিদা অনেক বেশি যায়। আনুমানিক ছয় মণ ওজন ধরলে তখন আলটিমেটলি দেড় লক্ষ টাকা বিক্রি করা এটা কোনো ব্যাপার না। যাই হোক দর্শক, আমরা এই যে আরেকটি গরু আপনাদেরকে লাল হাসা, যেটা শাহিওয়ালের মধ্যে কেবল দুই দাঁত কিংবা দাঁত ফাঁক হয়েছে, সেই গরুটা বিক্রির জন্য আমরা চিন্তা ভাবনা করেছি কিংবা পরিকল্পনা করেছি। ইনশাল্লাহ বিক্রির জন্য মোটামুটি ইনজেকশন টিনজেকশন কোনো কিছু দেইনি, শুধুমাত্র খাদ্য রেশিও দিয়ে যতটুকু করা যায় ততটুকুই করা হয়েছে। ইনশাল্লাহ মোটামুটি রেজাল্ট হয়েছে। পাঁচ মণ মাংস তো ধরবেই, বেশিও হতে পারে। টার্গেট হচ্ছে গরুটার দেড় লক্ষ, হয়তো একটু ভাঙাভাঙি হইলেও দেওয়া যাবে, তার কারণ পাটি যেহেতু কম সুতরাং চাহিদা একটু কম, যার জন্য দামও তুলনামূলক একটু হইলেও কম রাখছি। দেড় লক্ষ টাকা হইলে এই গরুটা আমরা ছাড়বো, হয়তোবা আগামী বুধবার নীলফামারী হাটে আমরা এই গরুগুলো উঠাবো আর কি।
এই দেখো যে চিড়া গুঁড়োটা কত সুন্দর খুঁজি খুঁজি মেলা কিছু।
হ্যাঁ, চিরা গুঁড়াটাই তো নিতে হবে, আমি তো এর জন্য বলছিলাম তো ওইটাই নেই, চিরা গুঁড়া তো পাওয়া যায় না, আমরা ওইটাই নেবো এবার পর থেকে, সমস্যা নেই। ফিটে চিরা গুঁড়ার আসলে মান অনেক ভালো, সেটা বলছিলাম। আর এগুলো এগুলো কিন্তু বিক্রি করতেছি না, এটা চিন্তা ভাবনা নাই এবার, এবার কালিতে চিন্তা ভাবনা নাই, পরের ঈদে দেখা যাক।
খুঁজি খুঁজি চিরা টিরা বহুত কিছু আছে।
শাহিওয়াল গির প্রজাতির, আর এটাই আসলে একটি হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। এটাও কিন্তু বিক্রি করব না, এটা বিক্রি করব হয়তো আগামী ঈদে, ঈদের আগেও বিক্রি করতে পারি। অনেক ভালো মানের একটি ষাঁড় গরু। তো এই যে গাভী দুইটা কিনেছিলাম, টার্গেট করেছিলাম এক লক্ষ আশি হাজার, কিন্তু আজকে একটা পার্টি এসে দাম বলছিল যে দেড় লক্ষ ভাঙতে হবে, সরি এক লক্ষ ষাট হাজার টাকা দাম টার্গেট করেছিলাম। তো উনি বলছেন যে ভাই এক লক্ষ চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে গরুগুলো বিক্রি হবে, হলে আমাদেরকে দেন, কিন্তু আমরা ওদেরকে দেব না। তার কারণ আমরা শেষমেশ একদম শুক্রবার আমাদের স্থানীয় একটি হাট রয়েছে, ভবানীগঞ্জ হাট, সেই হাটে এই গরুগুলো বিক্রি করব, সেই পরিকল্পনা রয়েছে। তার মধ্যে গরুগুলোর খাওয়া দাওয়া ইনশাল্লাহ খুব ভালো খাচ্ছে, তেমন কোনো সমস্যা নেই, একদম নিরোগ সুস্বাস্থ্যের অধিকারী। দুইটাই গাভী গরু, হাড্ডিসার গাভী গরু এনেছিলাম মোটা তাজা করার লক্ষ্যে, কিন্তু স্বল্প সময়ে তেমন মোটা তাজা হলো না। চেষ্টা করেছিলাম, কিন্তু অন্যান্য গরুর তুলনায় এগুলো আসলে তেমন মোটা তাজা হইল না। আমরা আরেকটি গরু দেখাচ্ছি, এই এই দুইটা গরুর মধ্যে এই গরু আমরা বিক্রি করব এগুলো, তার কারণ ঈদের আগে মোটা ঈদের পরে মোটামুটি দেড় থেকে দুই মাস গোস্তর চাহিদা অনেক কম থাকবে, তখন আমাদের গরুগুলো লোড হইলেও হয়তো তেইশ হাজার টাকা করে মন যাবে কিংবা বাইশ হাজার টাকা করে মন যাবে। তো অতদিন অপেক্ষা করার কিংবা টাকা খোয়ানোর কোনো চিন্তাভাবনা আমাদের নেই। আর সর্বশেষ এই যে কালুটাকে আপনারা দেখছেন, এই কালুটাকে আমরা বিক্রি করবো না এবারে। বাবা না ভালো করে দিয়ে দে, কালুটাকে আমরা বিক্রি করবো না, কালুটাকে বিক্রি করবো হয়তো অগ্রহায়ণ পৌষ মাসে, মানে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে এই কালুটাকে বিক্রি করার একটা চিন্তাভাবনা রয়েছে। তখন এই গরুটার ওজন সাত থেকে আট মণ ধরবে। সাত থেকে আট মণ ধরলে দেড় দুই লক্ষ টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। তুই কি আগে সিরার গুড়াটা ঢালছিস রে জামান সাহেব? এই গুড়ার কালার দেখছিস কত সুন্দর কালার,
তোমাদের সাতশো বিশ টাকা, এটাই কম। নোমান আছে ওইটাই আটশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা নিল।
হ্যাঁ,
আচ্ছা টাকা তো দিব এখন, সমস্যা নেই, সাতশো বিশে দেওয়া লাগবে। এই তো ওরা যে গুড়া বিক্রি করে আমরা তো জানি না কয় কেজি দিছে, পঁয়তাল্লিশ কেজি না পঞ্চাশ কেজি? পঁয়তাল্লিশ কেজি সিরার গুঁড়া।
হুম, হ্যাঁ,
কি কি আছে? খুদিও আছে এটাতে, খুদিও আছে, সিরারও আমি তো দেখলাম। এই যে বাহ, অনেক সুন্দর তো,
সুন্দর মানে কোনো নির্ভেজাল।
কোনো ভেজালই নেই, গরু খাবেও অনেক বেশি।
আরে বাপইটা তো নাই, ফ্যানটা না।
ফ্যান তো এগুলা দিলে হয়ে যাবে। আর বেটা আইসেছে তো, বেটা আইসেছে কিছুক্ষণের মধ্যে, দশ পনেরো মিনিটের মধ্যে বেটা আসবে, চিন্তা করিস না, তুই কাজটা শুরু কর, বেটা চলে আসবে। দর্শক বন্ধুরা, ফিডের রেশিওতে আজকেও আমরা যেগুলো আমরা গত ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম সেগুলোই থাকছে। এই যে প্রিমিয়াম ফ্যাট থাকবে একমি কোম্পানির, আর লবণ থাকবে পাঁচ কেজি। আমরা প্রায় পাঁচশো কেজি ফিড তৈরি করব। প্রিমিয়াম ফ্যাট যাবে দুইটা, আপনারা দেখুন এই যে দুইটা প্রিমিয়াম ফ্যাট যাচ্ছে। আর এটা কি? এটা রেনাভিট ডিবি প্লাস, মানে মাল্টিভিটামিন প্লাস আর কি এটা, হ্যাঁ, vitamin, amino acid, organic mineral premix জাতীয় একটি। এটা কটা যাবে দেখি, এটা মনে হচ্ছে দুই কেজি যাবে। আমরা একটু ভিডিও চিত্রতে দেখাচ্ছি আপনাদের। প্রিমিয়াম ফ্যাট তো তিনটা দিছে, তো কুরবানির সময় তো গরু মোটা তাজা হবে দ্রুত, এই জন্য তিনটা দিছে। আর এই যে রেনাভিট ডিবি প্লাস দুইটা আরও আছে নাকি দেখতে হবে আমাদের। মেন উপকরণ কিন্তু আমাদের ভিতরে আছে, সেটা হচ্ছে যে উপকরণগুলাই বস্তার মুখটা খোলা নাই। জামা সাহেব এটা একটু বাইর করো তো, ওই ফিটটা কি উপরে দিছে না নিচে দিছে রে?
ঠিক আছে,
এটা কি?
এটা ওই শুক্রার ইয়া
ও প্রোটিন, প্রোটিনটা কি ভালো মানের দিছে? ভালো মানের প্রোটিন ছাড়া আবার রেজাল্ট হবে না। সেন্ট ভালো আছে। আর ব্রয়লার প্রিমিক্স
এই যে খৈল আছে আর এই যে এইটা
আর রুমেনি, রুমেনি, তারপর ওই হজমকারক যেগুলো আছে জাইম টাইম, ওগুলো তো এখানে দেখতেছি না। আরও আছে, ওটাতে কি আছে? ও এটাতে হচ্ছে ওই যে কিরমেট বিজি। এটা আসলে আপনারা অনেকে গরুকে ক্যাটাফর্স জাতীয় ইঞ্জেকশন যারা করে থাকেন, যাদের গরুকে ক্যাটাফর্স জাতীয় ইঞ্জেকশন হ্যাঁ করতে পারবেন না কিংবা করা খুব মুশকিল, তাদের গরুকে এই ধরনের মিশ্রণ মানে মিক্সিং করে আপনারা খাওয়াই খাওয়ালে দ্রুত মেটাবলিক বুস্টার হিসাবে কস্ট ইফেক্টিভ এবং কুইক ফ্যাটেনিং হবে, মানে দ্রুত মোটা তাজা হবে এবং খরচ অনেক কম হবে।
এই খাওয়া
এখানে মাংস, দুধ এবং ডিমের উৎপাদন বৃদ্ধির জন্য এই এটি খুবই একটি ভালো কাজ করবে। পাশাপাশি আমরা আজকের রেশিওতে যেটা দেখছি, ডিএল মেথিনিন এল লাইসিন দিছে তো না, তাহলে তো সব ইয়া আকার দিছে, খোল দিছে, তারপর হচ্ছে আপনার ব্র্যান্ড দিছে। ব্র্যান্ড আমরা ওই যে ব্র্যান্ডের বস্তা খুলতেছি, এটা আমরা রাইস ব্র্যান্ডের, সরি এটা ভুট্টার ভুট্টা, রাইস ব্র্যান্ডটা আমরা অলরেডি ঢালে দিয়েছি। আর আমাদের ধানের গুঁড়ো আছে রাইস ব্র্যান্ডের রিপ্লেসমেন্টে, ধানের গুঁড়ো পঞ্চাশ কেজি দিচ্ছি, চারশো কেজি ফিড তৈরিতে সাড়ে চারশো কেজি ফিড হবে টোটালি। তো আমরা টোটাল রেশিওগুলো আপনাদের সামনে একটু উপস্থাপন করলাম। আর আমি আপনাদেরকে পুনরায় বলে রাখার চেষ্টা করি যে প্রতি একশো কেজির জন্য একশো গ্রাম করে আমরা এই ধরনের ভিটামিন এবং মিনারেলসগুলো দিয়ে থাকি, যেগুলো দেখছেন এই যে এখানে রয়েছে ব্রয়লার প্রিমিক্স, আর এইখানে কিন্তু আপনাদের কয়েক ধরনের মিশ্রণ আছে, এই কয়েকটা টোপলা আছে, টোপলাগুলো যদি আমরা একটু বাইর করি তাহলে দেখবেন এটা এটা হচ্ছে ক্যালসিয়াম, ক্যালসিয়াম হচ্ছে দিচ্ছে এক কেজি। আর এটা যে সোডা, সোডা হচ্ছে চারশো গ্রাম, চারশো কেজির জন্য। আর এটা হচ্ছে এই হজম এবং রুচি বৃদ্ধির জন্য এই ধরনের একটা ফ্যাট ই পাউডার আর কি, দুই ধরনের পাউডার এখানে অ্যাড করা আছে। আর সর্বশেষ আরেকটি পাউডার আছে, সেটা হচ্ছে এইটা হচ্ছে রুমেনি। রুমেনিটা আসলে হজম এবং রুমেনকে স্বাভাবিক রাখতে এটার কোনো বিকল্প নেই। এই ধরনের রেশিও দিয়ে আমরা আজকে সাড়ে চারশো কেজি ফিট প্রস্তুত করব। তার কারণ গত পনেরো দিন আগে আমরা একটা ফিট প্রস্তুত করেছিলাম, গত শুক্রবার, পনেরো দিন আগে শুক্রবার। ঈদে গরু বিক্রি করার প্রেক্ষিতে দ্রুত ফিটটা শেষ হয়ে গেল, হয়তো টিকতো কিন্তু শেষ হয়ে গেল তাড়াতাড়ি, তার কারণ খাদ্যটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছিল সবগুলাকে ওভারঅল। এই জন্য দ্রুততার সাথে আরেকবার ফিট প্রস্তুত করা লাগতেছে। সুপ্রিয় দর্শক, আমরা তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে শেষ করবো আজকের এই প্রোগ্রামটি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।